আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
ভালো আছেন। আপনি তো আমাদের থেকে আজ থেকে কয়েকদিন আগে নাকের চিকিৎসা নিয়েছেন, হ্যাঁ?
জি।
আপনার নাক থেকে শ্বাস একবারে বন্ধ ছিল এবং আপনি নাক থেকে কোনো ধরনের ঘ্রাণ পাইতেন না, ঠিক না?
জি। হ্যাঁ। জি।
নাক থেকে শ্বাস নিতেও পারতেন না, আবার ছাড়তেও পারতেন না।
জি।
তো এখন আপনার কি অবস্থা বলেন?
এখন এখন একটু ভালো লাগতেছে।
এখন ভালো লাগতেছে?
জি।
এখন কি আপনার নাক থেকে শ্বাস আসে যায়?
হ্যাঁ, শ্বাস আসে।
আচ্ছা, ঘ্রাণ পাচ্ছেন এখন?
আসে, পাচ্ছি কিছু কিছু।
মোটামুটি পাচ্ছেন, হ্যাঁ?
জি।
যাক আলহামদুলিল্লাহ। তো অনেকে বলে যে আসলে চিকিৎসা তো সবাই বলে ভালো হয়ে যাবে, আপনি আসলে ভালো হয়েছেন কিনা নিজে থেকে বলেন।
জি। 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 জি, আগে তো ভালো হয়েছে।
ভালো হয়েছেন, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখেন অনেকে তো অনেক জায়গায় চিকিৎসা নিছে, ভালো হয় নাই, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি এদেরকে বলবো ভালো, এখানে মানে চিকিৎসা নিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা কোথা থেকে যেন আসছেন?
আমরা আছি বেতবুনিয়া থেকে।
বেতবুনিয়া থেকে। আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ রাজা মিয়া।
রাজা মিয়া।
জি।
আপনি কি কাজ করেন?
আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। আচ্ছা, যাই হোক, আপনার জন্য দোয়া রইলো, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সততার সাথে চিকিৎসা দিতে পারি মানুষকে ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে। আর এই ধরনের রোগে যারা ভুগতেছে অবশ্যই আমাদের ইনফরমেশন দিবেন, কেমন?
জি। জি, ওকে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম। সালাম।